আসসালামু আলাইকুম। অনেকে কি বাচ্চা মেয়ে নাকি ছেলে কনফিউজড হয়ে যায় এবং খুব অস্থির হয়ে যায় জানার জন্য। এই যে দেখুন, এখানে বাচ্চার পা দেখা যাচ্ছে, দুইটা পায়ের মাঝখানে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে দুইটা পা, এই পা, এই মাঝখানে ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো ছেলে বাচ্চার মতো কোনো অর্গান নাই, একদম মেয়ে বাচ্চার অর্গান, এটা শিওর। এই দেখুন, এই যে পা, এই দিকের পা, এই উপরের দিকে আরেকটি পা এবং মাঝখানটা একদম ফাঁকা। এখানে কোনো ছেলে বাচ্চার কোনো অর্গান কোনো কিছু দেখা যাচ্ছে না। এখানে দেখুন একদম ছবিটি ক্লিয়ার। দেখুন মাঝখানে এই যে পা দুইটি, মাঝখানটা একদম ফাঁকা। এখানে এটা মেয়ে বাচ্চার ক্লিয়ার একটি ভিউ। এটার ছবি যদি কোনো ডাক্তার আলট্রাসোনোগ্রাফিতে দিয়ে দেয় তাহলে হয়তো দেখে বোঝা যাবে যে এটি ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা, কিন্তু এই ছবি সচরাচর ডাক্তাররা দেয় না, অন্যান্য প্রয়োজনীয় ছবিগুলো দিয়ে দেয়। এ কারণে ছবি দেখে বোঝা যায় না। আলট্রাসোনোগ্রাফির সময় ডাক্তার দেখে বুঝতে পারে যে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা। ধন্যবাদ।